নরেন্দ্রনাথ তখন আর শুধু নরেন নয়, তিনি তখন স্বামী বিবেকানন্দ। কিন্তু চারপাশের মানুষের মুখে মুখে কি কথা? একদল লোক হা হা করে বলে বেড়াতে লাগল, ওই নরেন এখন আবার গুরুগিরি ধরেছে, পশ্চিমে গিয়ে চেলা করছে, সন্ন্যাসী হয়েছে, ঠাকুরের সামনে তো কত তর্ক করত, এখন স্বয়ং গুরু হয়ে দল পাকাচ্ছে, বলি হারি। শ্রীরামকৃষ্ণের প্রথম মঠ সেই পোড়োবাড়ি বরানগরে তখন এলাকার লোকেদের চোখে কি? ওটা তো বদমায়েশদের আখড়া। একবার তো পুলিশের দল পর্যন্ত হানা দিল। অথচ এই পোড়ো বাড়িই ছিল এক বিপ্লবের আঁতুড় ঘর। এখানেই নিহিত ছিল বেলুড় মঠের স্বপ্ন, রামকৃষ্ণ মঠ ও মিশনের বীজ। কি অসম্ভব দুঃখ যন্ত্রণা! একটাই কৌপিন, সেটাই কেচে আবার পরা, মাটিতে চাটাই পেতে শোয়া, ইট বালিশ, মাধুকরী মানে ভিক্ষা করে কোনোভাবে এক বেলা খাওয়া, তারপর সারা দিন জপ আর ধ্যান। বরানগরে সেই পোড়ো বাড়িতেই দিন কাটাতেন নরেন আর তার গুরু ভাইরা। অথচ সেই সময় খ্রিস্ট ধর্মের প্রচারকেরাও হাত বাড়িয়েছিল। তাদের প্রলোভন ছিল স্পষ্ট, তোমরা খ্রিস্টান হয়ে যাও, যুবতী মেম এনে বিয়ে করিয়ে দেব, আরাম থাকবে, নিরাপত্তা থাকবে। কিন্তু সেই যুবক সন্ন্যাসীরা অগ্নিশর্মা হয়ে উঠেছিলেন। প্রতিবাদে বরাহনগরের বাজারে খ্রিস্ট প্রচারকের আড্ডা পর্যন্ত বন্ধ হয়ে গেল। কিন্তু অভাব কি ছেড়ে কথা বলে? অস্বাস্থ্যকর পরিবেশে অনাহারে নরেন বারবার গুরুতর অসুস্থ হয়ে পড়তেন। 1887 সালের গ্রীষ্ম, টাইফয়েড ধরা পড়ল। সেই খবর শুনে জননী ভুবনেশ্বরী দেবী ছুটে এলেন পোড়ো বাড়িতে। শয্যাশায়ী ছেলে তখন বলল, মা, বড্ড গায়ের জ্বালা, তুমি চিন্তা করো না মা, আমি ঠিক হয়ে যাব।
মার চলে যেতেই প্রেমানন্দ মহারাজ নরেনের নাড়ি পরীক্ষা করলেন, আর সাথে সাথেই তার চোখ ভিজে গেল। মৃত্যুর ছায়া যেন ভেসে উঠেছিল ঘরের কোণে। কিন্তু নরেন মৃত্যুশয্যাতেও বললেন, কাঁদিসনি, আমি এখন মরব না, অনেক কাজ বাকি, সেই সব কাজ আমি চোখের সামনে দেখতে পাচ্ছি, আমার মরবার সময় এখনো আসেনি। 1887 সালের 30 জানুয়ারি সেই পোড়ো বাড়িতেই এক আলোকচিত্র তোলা হল, যে ছবিতে দাঁড়িয়ে আছেন স্বামী বিবেকানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী রামকৃষ্ণানন্দ, সাথে তাদের লড়াইয়ের চিহ্ন ক্ষুধা, অবহেলা, বিদ্রুপ আর অদম্য বিশ্বাস। তবু কুৎসা থামেনি, মুখে মুখে একরাশ বিষ। শুধু মুখের কথাই নয়, নরেনের প্রাণনাশের চেষ্টাও হয়েছিল। এক রবিবার সকাল, নরেন তখন শয্যাশায়ী। হঠাৎ দুজন ভাড়া করা গুন্ডা আর এক লোক হাজির। আমার আত্মীয় বাড়ি ছেড়ে গেছে, নরেন দত্ত তাকে লুকিয়ে রেখেছে, আজ নরেন দত্তকে খুন না করে যাব না।
বাইরের বারান্দায় দাঁড়িয়ে গালাগালি, উত্তপ্ত হাওয়া। তখনই নিরঞ্জন মহারাজ, লাঠি খেলায় পারদর্শী, লাঠি হাতে এগিয়ে এলেন। গুন্ডারা পিছু হটল। সেদিন নিরঞ্জন মহারাজ না থাকলে অসুস্থ বিবেকানন্দের প্রাণ কে বাঁচাত? বরানগরের পোড়ো বাড়ি থেকে যে স্বপ্নের শুরু, সেই স্বপ্ন আজও টিকে আছে। বেলুড় মঠ, RamakrishnaMission আর স্বামী বিবেকানন্দের অমর শিক্ষা। শুধু একটা পোড়ো বাড়ি নয়, বরানগর হল ত্যাগ, দুঃখ আর অদম্য জেদের ইতিহাস, যা আজও বলে যায়, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।